রাসূলুল্লাহকে গর্ত করে গর্তের মধ্যে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে গর্ত করেছিল। ওই গর্তে আবু জেহেল পড়ে ওই গর্ত থেকে দ্বীন ইসলামের যোগ্য জাতিবাদী, দ্বীন ইসলামের প্রকাশ্য বাদী মুহাম্মদ রাসূলুল্লাহ হাত দিয়ে টেনে আবু জেহেলকে উঠাইছিল। তারপর আবু জেহেল আর দুনিয়ায় আসতে পারত না। ঠিক কিনা বলেন? এখান থেকে প্রমাণ শিক্ষা নাও। ফেরাউন মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য দরিয়ার সামনে নিয়ে গেল। আল্লাহ দরিয়ার মধ্য দিয়া মুসা আলাইহিস সালামের কওমের জন্য একটা না দুইটা না বারোটা রাস্তা বানায় দিছে। কোরআন শরীফে বলতেছেন, কোরআন শরীফ বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন, মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে যখন তাড়ায় নিয়ে গেল, মুসা আলাইহিস সালামের উম্মতেরা ভয় পাচ্ছিলেন, বলতেছেন ইন্না লা মুদরাকুন, ও পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আমরা তো ধরা পড়ে গেলাম। ফেরাউন সৈন্য ডান দিকে বাম দিকে আর পিছন দিকে, সামনে তো দরিয়া, এখন যদি বাঁচতে হয় তাহলে দরিয়ার মধ্যে ঝাঁপ দিতে হবে, এছাড়া কোনো উপায় নাই। হযরত মুসা আলাইহিস সালাম এক বিন্দু পরিমাণ ভয় করেন নাই, কারণ মুসা আলাইহিস সালাম জানতেন আল্লাহ আমার সাথে আছে। ঠিক কি না? আমরাও জানি, কোরআন শরীফ পড়েছি, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানে আমি আল্লাহ সেখানে। এরপরে বলা হয়েছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তুই যেখানে তোর ঘাড়ের সাহারগের সাইতেও আমি নিকটে। জোরে বলেন আল্লাহু আকবার। ইমানদার বিপদে পড়বে আর আল্লাহ আকাশে বসে বসে তামাশা দেখবে তা নয়। আল্লাহ কখনোই বাতিলকে বরদাস্ত করে নাই, করে নাই, করে নাই। চিল্লাবেন ঠিক না? ওনারা বলল ইন্না লা মুদরাকুন, আমরা তো পাকড়া হয়ে গেলাম, ধরা পড়ে গেলাম। হযরত মুসা আলাইহিস সালাম বলেন কাল্লা, কখনো না, রব্বি সায়াহদি, আমার রব আমার এক রাস্তা একটা দেখায় দিবেন। জোরে বলেন, আমার রব আমার রাস্তা একটা দেখায় দিবেন। কি রাস্তা দেখা হলো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় জবাব দিয়া বললেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও মুসা, তোমার হাতে কি বলো? মুসা আলাইহিস সালাম বলেন, আমার হাতে লাঠি। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওয়া মা তিলকা বিয়া ইয়ামিনিকা ইয়া মুসা, মুসা রে তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন আমার হাতে লাঠি। আল্লাহ বলেন ক্বালা আলকিহা ইয়া মুসা, দরিয়ার পরে আঘাত করো। দরিয়ার পরে আঘাত করলেন, এক আঘাতে, লাঠির আঘাতে দরিয়ার মধ্যে আল্লাহ বারোটা রাস্তা বানায় দিয়েছে। আলেমরাও চেয়েছিল, এই বাংলাদেশে আলেমরাও চেয়েছিল এই ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য বারবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, কাগতি মিনতি করেছে, আল্লাহ বরদাস্ত করে নাই, বাতিল থেকে আলেমদেরকে বাঁচিয়েছে কে? জোরে বলুন। ফেরাউনকে যে আল্লাহ ডুবায় মারল, নমরুদকে যে আল্লাহ মুসার মশার আঘাতে হত্যা করে ফেললো, শুধু শক্তিশালী মশা দিয়ে হত্যা করেন নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নমরুদকে যে অত্যাচার করে আল্লাহ মারলেন, কি দিয়ে? একটা ন্যাংরা মশা দিয়া নাকের ডগা দিয়া ঢুকলো, মাথার মধ্যে যায় কামড়ানো শুরু করলো, এদিকে জুতা দিয়া পিটায়, লাঠি দিয়া পিটায়, এমনি করে পিটায়া পিটায়া অন্যায় করেছে যে যার শাস্তি দিয়ে আল্লাহ তারে মারলো। আমার ভাইরা, জাতির লোকেরা বলেছিল নির্বাচন দেন, সঠিক নির্বাচন দেন, নির্বাচন দিয়ে আপনি যদি ক্ষমতায় যান ভালো কথা, আর যদি না যেতে পারেন ছেড়ে দেন। যে অন্যায়ভাবে রাষ্ট্র চালাতে শুরু করলো, তারা জাতিরা যখন ভালোভাবে দিতেছিল, তোমরা কেউ অন্যায়ভাবে নিও না, সুষ্ঠুভাবে নির্বাচন দাও। লোকের কথা শুনলো না, জাতির কথা শুনলো না, শেষ পর্যন্ত এদেশ থেকে তাকে বেজ্জতি হয়ে পালাতে বাধ্য হলো। এটা আমার কথা না, এটা আমার কথা না, এটা কোরআন শরীফে দেড় হাজার বছর আগে বলছে, ঠিক কিনা বলেন? যারাই অন্যায় করবে, আমি মাওলানা শাহাদত হোসেন বাড়ি হই না কেন, আমার বাপ হলেও ছাড় নাই। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন একথাও, আমার বাপ হলেও কাফেরকে ছাড় দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাউকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুল যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ভাইয়েরা, সূরা তওবা নয় নাম্বার সূরা, দশ নাম্বার পারা, তিন নাম্বার রুকুর তেইশ নাম্বার আয়াতে কারিমা। যদি আমি ভুল বলি বাড়ি গিয়ে মিলাবেন, কাল সকালে আমারে ফোন দিয়া বলবেন হুজুর আপনি যা বলেছেন মিলে না। আমি বললাম সূরা তওবা নয় নাম্বার সূরা, দশ নাম্বার পারা, তিন নাম্বার রুকুর তেইশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা শোনো, লা তাত্তাখিযু আবাউকুম, তোমাদের পিতাকে বন্ধু রূপে আউলিয়া রূপে গ্রহণ করো না, বন্ধু রূপে গ্রহণ করো না। ওয়া ইখওয়ানাকুম, তোমাদের সন্তানদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। ইন ইস্তাহাব্বুল কুফরা, তারা যদি কুফরিকে বেশি প্রাধান্য দেয়, ইসলাম ভুলে যায়, আল্লাহ ভুলে যায়, নবী রাসূল ভুলে যায়, তাহলে তোমার বাবাকেও তুমি বাবা বলে স্বীকার করবে না। ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের মধ্যে যদি এই অভ্যাসটা কারো থাকে, ইসলাম বাদ দিয়া মানুষ তৈরি করা আইনকে বেশি প্রাধান্য দেয়, তাহলে তাকে তোমরা অভিভাবক বলে মানবেন না, রাষ্ট্রের প্রধান হিসাবে মানবেন না, নেতা হিসাবে মানবেন না, বাবা হিসাবে মানবেন না। আল্লাহ বলেন ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই জালেম যারা আল্লাহর কোরআন মানে না, কোরআন মানে না, কোরআন মানে না।
কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন। এখন আল্লাহর কথা মানবেন না অন্যের কারো কথা মানবেন? প্রিয় ভাই সাহেব, এই বাংলাদেশে আমরা ছাত্রদের যখন স্কুলে দেখেছি, ছাত্রদের কোনো লেখাপড়া নাই, শুধু সেখানে গল্প, বাবা মুজিবরের গল্প। এমনকি বাংলাদেশের মসজিদের মসজিদের খুতবার ভিতরে শহীদ প্রেসিডেন্ট মুজিবুর রহমানের নাম জাতির পিতা হিসাবে খুতবার মধ্যে যারা দিল, আল্লাহর কসম করে বলি, নবী রসুলদের ছাড়া কোনো সাহাবাই কেরামদের নাম কোরআন শরীফে নাই। আমার বন্ধুগণ, সাহাবাই কেরামদের নাম কোরআন শরীফে পালো না, আর সাধারণ একজন টাটকা মানুষ, এই যেই মানুষটার চরিত্রের মধ্যে হয়তো ভেজাল থাকতে পারে, গুনাহ থাকতে পারে, সেই লোকটির নাম খুতবার মধ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর লিখে দিল। যারা লিখে দিল আলেম হিসাবে তারা হলো আল্লাহর কাছে দুশমন, যারা সমর্থন করলো তারা বেঈমান, নাফরমান, মুনাফিক। কারণ জাতির পিতাকে আরো জোরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনে কারীমের মধ্যে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমুন। আল্লাহ তাআলা বলেছেন জাতির পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আর এবার এটা যখন আলেমরা যখন প্রতিবাদ করলো জাতির পিতা বলা যাবে না, মাঝে মাঝে লিখে দিল। আপনার ইসলামী ফাউন্ডেশন যে কোরআন শরীফ আছে, ওই কোরআন শরীফের উপরে দেখবেন নিচ পাতায় লেখা আছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় ভাই সাহেব, এটা আরো মারাত্মক, এটা আরো মারাত্মক। কোরআন শরীফে আমি বলতেছি জাতির পিতাকে, জাতির জনককে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জবাব দিয়েছেন। একটু অপেক্ষা করে একটু জিকির করেন, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা, জোর হয় না, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাতির জনক তাকে বলা হয় যিনি জন্মদাতা। সুবহানাল্লাহ বলবেন না আরো জোরে? আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসার ভিতরে চার নাম্বার সূরা এটা, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা সেই রবকে ভয় করো, সেই রবকে ভয় করো, তোমরা সেই রবের ইবাদত করো, গোলামি করো। সেই রবকে আল্লাহ বলেন, সেই রব যিনি তোমাদেরকে, সেই রবকে তোমরা ভয় করো যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। মিন নাফসি ওয়াহিদাতি ওয়া খালাকা মিনহা যাওজাহা বাত্তাহা মিনহুমা রিজালান কাসীরা, একটা মাত্র পান থেকে তিনি সবাইকে বানাইছে। তার মানে কি, আদম আলাইহিস সালাম ছিলেন জাতির জনক, আর ওইখান থেকে সব মানুষের জন্ম হয়ে গেল।
আল্লাহ তাআলা বলতেছেন কিভাবে? ওয়া আল্লাহ তাআলা বলেন মিনহা, তা হতে, ওয়া খলাকা, তা হতে, মিনহা সৃষ্টি করা হলো, জাওজাহা তার সহধর্মী, ওয়া বাসসাহা ছড়ায় দেওয়া হলো, মিনহুমা তা হতে, রিজালান রিজালান কাসীরান ওয়া নিসা, নারী আর পুরুষ গোটা পৃথিবী আদম থেকে ছড়ায়া দিল। কোরআন প্রমাণ দিচ্ছে জাতির জনক হিসাবে আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? কারণ আদম আলাইহিস সালাম ছিলেন একা, আর আদম আলাইহিস সালাম থেকে এসে সব ছড়ায় দিয়েছেন। আদম হলেন আমাদের আদি বাপ, কথা কয় না ঠিক কিনা? আদি বাপ হলেন আদম, এই জন্য জনক হলেন আদম আলাইহিস সালাম। জাতির পিতাকে যারা জনক বলে, মুজিবরকে জনক বলে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, এটা কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। মুসলমান কখনো কবিরা গুনাহ করতে পারে না। আজ থেকে প্রতিজ্ঞা করা লাগবে, আর জাতির জনক মুজিবরকে বলবো না, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ ছাড়া জাতির বন্ধু বন্ধুকে এই বন্ধুকে বলবো না। কারা কারা রাজি আছো দুই হাত তুলে আল্লাহরে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ তাকায় দেখেন তো হাত তুলে নি কে, তাকায় দেখেন কে হাত তুলে নি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো,
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
আমার নেতা তোমার নেতা।
বিশ্বনবী মুস্তাফা,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। প্রিয় ভাই সাহেব, আমি যা বলছি এতক্ষণ, আচ্ছা বলেন তো, কোরআন হাদিসের বাইরে কি দলিল ছাড়া একটা কথা বলছি? জোরে বলেন। তাহলে কোরআনে যা বলে, এই কোরআনই হলো আমাদের শ্রেষ্ঠ কিতাব। আল্লাহ বলছেন হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা, অথবা সূরার প্রথমে বলা হয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই কোরআনের রাস্তাই হলো শ্রেষ্ঠ রাস্তা, এর ছাড়া কোনো দ্বিতীয় কোনো ভালো রাস্তা নাই। আছে নাকি? এটাই হলো শ্রেষ্ঠ রাস্তা। এই রাস্তার মধ্যে যা আছে এটা যদি আমরা মানতে না পারি, তাহলে অবশ্যই আমরা কিয়ামতের ময়দানে ধরা খাবো, এতে কোনো সন্দেহের অবকাশ নাই, ঠিক কি না? কোনো সন্দেহের অবকাশ নাই। এই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে। কারণ কোরআন যা বলে এর মধ্যে বিন্দু মাত্র ফাঁক নাই। দেড় হাজার বছর আগে আল্লাহ শুরুতেই চ্যালেঞ্জ করেছে। আমার দেশের মানুষেরা যে কিতাব অধ্যয়ন করেন এবং যে কিতাবগুলো লেখাবদ্ধ করেন, লিপিবদ্ধ করেন, পুস্তক তৈরি করেন, বইয়ের পাশে নিচে লিখে দেয়, যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় পরবর্তী সংশোধনের জন্য আমাকে বলবেন, আমি সংশোধন করে নেব ইনশাল্লাহ। কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগেই বলেছেন দালিকাল কিতাব, এটা এমন কিতাব লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই।
জোরে বলুন ঠিক কিনা? যেটার মধ্যে সন্দেহ নাই সেটা দিয়ে যদি আমার চরিত্র গড়ি, আমার জীবনেও কোনো সন্দেহ থাকবে না। চিল্লা এখন ঠিক না ব্যাঠিক? এজন্য সবসময় আমাদেরকে কোরআনের চরিত্র গড়তে হবে, এটাই আমাদের নৈতিক দায়িত্ব। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলেন, তোমাকে দায়িত্ব দিয়ে আল্লাহর দ্বীনের কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিধি হিসাবে আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়েছে। আওয়ামী লীগের কাজ করার জন্য তোমাকে আল্লাহ পাঠায় নাই, বিএনপির কাজ করার জন্য তোমাকে আল্লাহ পাঠায় নাই, জাতীয় পার্টির কাজ করার জন্য আল্লাহ তোমাকে পাঠান নাই। আল্লাহ তাআলা আপনাকে পাঠিয়েছেন কেবলমাত্র ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আপনাকে কেবলমাত্র আল্লাহ পাঠিয়েছেন আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর জীবনে এই দুনিয়াতে আল্লাহর বন্দিগি আর ইবাদত করার জন্য। ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আজ যদি আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে কথা বলি তাহলে কলিজা থাকে না, গুম হতে হয়। বিএনপির নেতার বিরুদ্ধে কথা বললে গুম হতে হয়, এবং কি জামাত ইসলামের নেতার বিরুদ্ধে কথা বললে গুম হতে হয় আমার ভাইরা। কিন্তু আজ হাজারো হাজারো মানুষ, হাজারো হাজারো মানুষ, আজ হাজারো হাজারো মানুষ গুম হচ্ছে, খুন হচ্ছে, এরপরে আয়না ঘরে বন্দি হইয়া তরফায়া তরফায় মরছে, কেউ প্রতিবাদ করলো না। আমার কথা হলো, আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জাতীয় পার্টি হোক, অন্যায় যারা করবে তাদেরকে জুতা দিয়া সাইজ করা লাগবে। প্রিয় ভাই সব, জীবনে আমি শুনি নাই আয়না ঘর। আহা, দুঃখের কথা কি বলবো, আমার দেশে একজন যুবককে দশ বছর বন্দি করা হয়েছে। দশ বছরের মধ্যে ছেলে জানে না, কে স্ত্রী জানে না আমার স্বামী বেঁচে আছে কিনা, মা বাবা জানে না আমার সন্তান বেঁচে আছে কিনা, শ্বশুর শাশুড়ি জানে না আমার বাবা আমার জামাই বেঁচে আছে কিনা। দশ বছর যখন পূর্ণ হইতে চলছে, কয়েকদিন মাত্র কয়েক মাসের ব্যবধানে শ্বশুর আর শাশুড়ি মিলায় বলছে, বৌমা তোমার তো যৌবন আছে, পুরা যৌবন একজন মানুষ, তোমাকে আমরা অন্যত্র বিবাহ দিয়ে দিই। মেয়েটি বলছে, মানুষের বিয়ে একবারই হয়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? যারা সতী মানুষ, যারা আদর্শবান মাতি মানুষ, একজন নেককার মহিলা সত্তর জন আউলিয়ার চাইতেও শ্রেষ্ঠ। আরো জোরে বলুন, একজন সত্তর জন অলি, কামেল অলি, একজন নেককার মহিলা তার চাইতে অনেক দামি। রাসূলুল্লাহ বলেছেন, মর্যাদা কত নারীর, যে নারী জমিনের মধ্যে আল্লাহর কসম, হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ জান্নাত দেবে, যুবকরা দৌড়াবে দৌড়াবে জান্নাতের মধ্যে আল্লাহকে দেখার জন্য পাগল হয়ে যাবে। শুধু আল্লাহকে দেখার জন্য দৌড়াবে, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়, আল্লাহকে দেখার জন্য যাবে।
রাসূলুল্লাহ বলেছেন, কোন নারী যদি পৃথিবীতে পর্দার অবস্থান করতে পারে, পর্দার জীবনটা গঠন করতে পারে, আমি রাসূলুল্লাহ বললাম কিয়ামতের ময়দানে পুরুষরা আল্লাহকে দেখার জন্য পাগল হয়ে দৌড়াবে, আর আল্লাহ ওই নারীকে দেখার জন্য পাগল হয়ে নারীর কাছে আসবে। আল্লাহু আকবার। এত দাম নারীর, এত দাম। শুধু এখানে শেষ করেন নাই, হাসরে না, দিন দুনিয়াতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছে, সাহাবায়ে কেরামরা বসা। বিশ্বাস করো, একজন বৃদ্ধা খুনখুনে বুড়ি মহিলা রসুলের দরবারে তাশরিফ আনলেন। আল্লাহ রসুল সাহাবাইকে রেখে চাদর গায়ের মধ্যে ছিল, দৌড়ায়া আল্লাহ রসুল ওই বৃদ্ধা মহিলার সামনে চলে গেলেন। চাদরখানা খুলে রসুল্লাহ বৃদ্ধা মহিলার পায়ের নিচে ফেলায়, এরকম পায়ের নিচে ফেলায় দিলেন। বললেন, মা আপনি আমার এই চাদরের উপরে বসুন। মহিলাটা বসে পড়লেন। বিশ্বাস করো, হাদিস থেকে বলছি, রসুল্লাহ পায়ের গায়ের চাদরখানা, যেই চাদরে সাহাবায়ে কেরাম লক্ষ লক্ষ বার চুমা দেয়, যেই সাহাবারা যেই চাদরের এক টুকরা সুতা নেওয়ার জন্য পাগল, সেই চাদরখানা রসুল্লাহ একজন বৃদ্ধ বুড়িমার পায়ের নিচে ফেলাইছে। বসেন মা। মহিলাটি বসে পড়লেন। রসুল্লাহ গোপনে গোপনে কি যেন কথা বললেন। মেয়েটি চলে গেল। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি, আপনাকে জিজ্ঞেস করতেছি মহিলাটা কে বাবা, কে হুজুর, মহিলাটা কে? রসুল্লাহ বললেন, তোমরা কি চেনো না এই মহিলাটি কে? তোমরা কি চেনো না? আমি আমার মায়ের স্তন থেকে তেমন দুধ পান করতে পারি নাই। মক্কা মদিনার রেওয়াজ ছিল সন্তান জন্ম হওয়ার পরে অন্যের কোলে লালিত পালিত হওয়া। ও আমার সাহাবীরা, আমার মা আমিনার দুধ আমার জীবনে তেমন নসিব হয় নাই। ছয় মাস আগে আমি বাবার এতিম হয়ে গেছি, আমি বড় এতিম, আমার মতো এতিম আর কেউ নাই, আমার মতো এতিম আর কেউ নেই, আমার মতো এতিম আর কেউ নেই। নবীজি কেঁদে ফেললেন আর বললেন, আমার সাহাবীরা, উনি কে তোমরা জানো? উনি হলেন আমার শৈশবকালের আমাকে যে দুধ পান করিয়ে কোলে কাকালে করে মানুষ করেছে, উনি হলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন আল্লাহু আকবার। কি মায়ের মর্যাদা দিয়েছে রাসূলুল্লাহ, কি মায়ের মর্যাদা দিয়েছে। নিজের গায়ের চাদর, যে চাদরে সাহাবীরা বারবার চুমা দিত, একটা সুতা নিলে রাসূলুল্লাহর গায়ের জামা দিয়া মেশকো আম্বরের সাইতে সুঘ্রাণ বের হতো। রসুল্লাহ ঘেমে গেলে গা যদি কপাল দিয়ে ঘেমে যেত, এই মেশকো আম্বরে সাহাবায়ে কেরামরা এই ঘামগুলো কোটাতে করে জমা করে ঈদের দিন তারা আতর হিসাবে মেখে মেখে ঈদগায় যাইতো এবং কি মসজিদে যাইতো। সাহাবীদের, গরিব সাহাবীরা আতর কিনতে পারতেন না, ধনী সাহাবীরা পাশ থেকে দেখতো যে এমন আতরের গন্ধ বেড়ে চলছে, এত সুন্দর আতরের সেন্ট কোনোদিন পাই নাই। গরিবদেরকে জিজ্ঞেস করছে, ও গরিবেরা, কোন দোকান থেকে এমন আতর কিনছো যে আতরের সেন্ট তিন কিলোমিটার দূর থেকে পাওয়া যায়? আরো জোরে বলুন। রাসূলুল্লাহর গায়ের ঘাম, সাহাবায়ে কেরামরা একটা রুমালের সুতা নিয়ে তাদের কলিজায় রাখবে, তাদের মুখে লাগাবে, তাদের বুকে লাগাবে, হাতে রাখবে, পাগলের মতো হয়ে যেত। সেই রসুল তার নিজের চাদর মায়ের পায়ের নিচে ফেলায়।
কত বড় দামি জিনিস চিন্তা করছেন। নবীজি বলেছেন, ও আমার মায়েরা, রাসূলুল্লাহ বলেছেন, কোন নারী যখন তার পরিবারের জন্য যখন কাজ করতে থাকে, ঘর ঝাড়ু দেয় আর আল্লাহর নামে জিকির করতে থাকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে থাকে, কাবা ঘর ঝাড়ু দিলে যে সওয়াব হয়, সেই সওয়াবটুকু মায়ের আমলনামায় এই ঘর ঝাড়ু দিলে সওয়াব হয়। আরো জোরে বলুন। রাসূলুল্লাহ বলেছেন, মায়ের কত দাম কেন দিয়েছে? দীর্ঘ দশটা মাস দশ দিন মা পেটের মধ্যে করে সন্তানটাকে লালন পালন করেছে। মা, আহা আহারে কি মা! আমি যখন দাখিল পরীক্ষা দিয়ে যাচ্ছিলাম তখন মা যে কি জিনিস আমি বুঝছিলাম সেই দিনকে। আমার বাবা এত গরিব মানুষ, কলিজা মানে আমার বাবা এত কলিজা মানুষ, আমি যখন দাখিলে পরীক্ষা দিই তখনও আমি তিন সন্ধ্যা পেট ভরে কোনোদিন খাবার খেয়েছি আমার নজরে পড়ে না। দুই সন্ধ্যা ভাত খেয়েছি আমি পেট ভরে কোনোদিন নজরে পড়ে না। কোনোদিন এক সন্ধ্যা হয়েছে কিন্তু ঠিকমতো পেট ভরে হয়নি। কোনোদিন দুই সন্ধ্যা হয়েছে পেট ভরে হয়নি, তিন সন্ধ্যা তো দূরের কথা, কোনোদিন না খেয়ে থাকতে হয়েছে। দাখিল পরীক্ষা দিয়ে যাব, সন্ধ্যাবেলা ভাত রান্না হলো, পরের দিন পরীক্ষা, কোরআনের পরীক্ষা। আমি আমার মা আব্বা মিলে সবাই রাতের বেলা খাবার খেলাম। খাবার খেয়ে সকালবেলা পরীক্ষা দিয়ে যাব। আমি আমার মাকে রাতে খাইতে দেখি নাই। সকালবেলা পরীক্ষা দিতে আমার সামনে অল্প চারটা পান্তা ভাত আমার মায়ের নিয়ে এসে আমার সামনে দিল, আর আমি আমাকে বলল, বাবা এটা খেয়ে তুমি পরীক্ষা দিয়ে চলে যাও। আমি বললাম, মা আজকে পরীক্ষার প্রথম দিন, আমি একটু গরম ভাত খেয়ে পরীক্ষা দিয়ে যাবো, আমি এই পান্তা ভাত খেয়ে যেতে পারবো না, আমি পারবো না। আমি বড় খুব জেদ করলাম। মাকে আমা আমাকে জড়ায় ধরে বললেন, বেটা কাল সন্ধ্যাবেলা যখন তোমার জন্য খাবার রান্না করা হয়েছিল, তোমার বাবার জন্য খানা রান্না করা হয়েছিল, আমরা মনে করেছিলাম তিনজন মানুষ, আমরা তখন মোটে মাত্র তিনজনই মানুষ, আমরা খেয়ে দিয়ে রাত্রিবেলা ঘুমাবো। কিন্তু যখন দেখলাম কোলায় অনেক অল্প চারটে চাল, কিন্তু সেই চাল রান্না করলাম, আমি দেখলাম তোমার বাবার তুমি খাইলে আর কিছু থাকবে না, আর আমি খাইলে আর কিছুই থাকবে না। আমি চিন্তা করলাম সকালবেলা আমার কোলাতে আর কিছু নাই, আমার সন্তান পরীক্ষা দিয়ে যাবে, আমি কি ছাড় তার সামনে দেবো? আমি মা আমার ভাতটুকু না খেয়ে তোমার জন্য পানি দিয়ে রাখছিলাম। কি মা, কি মা গো, সেই মা, সেই মায়ের দাম এত কত বড় দাম। রসুলুল্লাহ বলেছেন একবার নয় দুইবার নয়, তোমার মায়ের সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর খেদমত করবো কার? হুজুর বললেন, অমুকা তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ খেদমত করবো কার? বলে তোমার মায়ের। আবার জিজ্ঞেস করলেন তোমার মায়ের, তারপরে কি তোমার বাবার? একবার নয় দুইবার নয় তিনবার নবীজি মায়ের কথা বলেছে।
একবার বলেছে বাবার কথা, কারণে পেটে রাখার কারণে একটা দিনও মা ঠিক মতো বিছানায় ঘুমাতে পারে নাই। ডান কেতু দিয়ে গোতা দিয়েছি, বাম দিকে দিয়েছি, পায়ে গোড়া দিয়ে বাতি দিয়েছি, লাথি দিয়েছি, মার আরামের ঘুমটা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। নবীজি বলেছেন, সন্তান পেটে রাখার কারণে যে কষ্ট স্বীকার করেছ মা, আমি আমি মাকে ঠকাই নাই, আমি নারীকে ঠকাই নাই, প্রত্যেকটি আঘাতের বিনিময়ে জিহাদের সওয়াব আমি আল্লাহ মায়ের আমলনামায় দিয়েছি। দশ মাস দশ দিন ঠিক মতো রাতে ঘুমাতে পারো নাই, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদ পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব মায়ের আমলনামায় দিয়েছি। পেটে থাকার কারণে অনেক মারা ভাত খাইতে পারে না, ঠিক মতো খাবার খাইতে পারে না, চিল্লাপাল্লা ঠিক কিনা? অনেক মা বমি করে, খাইতেই পারে না, ভাত দেখলেই বমি আসে, খাইতে পারে না। রসুলুল্লাহ বলছেন, আল্লাহ বললেন, রসুল আমি আমার তোমার জাতির ওই নারীদেরকে ঠকাই নাই, সারাদিন খাইতে পারে নাই, সারাদিন রোজা রাখলে যে সওয়াব হয়, দশ মাস দশ মাসের সব রোজার সওয়াব আমি আল্লাহ মায়ের আমলনামায় ফ্যাক্সিল করে দিয়ে যাই। আল্লাহ আকবার, কি আল্লাহ দয়াবান, আহা কি মায়ের আল্লাহ। এই মাকে আমরা কত মানুষ লাথি মারলাম, এই মাকে আমরা হাজারো সন্তান আছে বৃদ্ধাশ্রমে রেখে স্ত্রীকে নিয়ে ভালোভাবে ঘুমায়, চিল্লায় এখন ঠিক কিনা? হাজারো মানুষ। আহা, আমির হামজা ভাই একটা বয়ানে বলেছিল, সন্তানের সোয়াইসি রোগ হয়েছে, বিদেশে বাড়ি, সন্তান সব খবর শ্বশুর শাশুড়িকে বলল, আমি আগামী মাসের অমুক তারিখে দেশে চলে আসছি, আমার শরীর ভালো না। স্ত্রী চিঠি লিখে পাঠালো, আমার জন্য গহনা আনবা। শ্বশুর বললো আমার জন্য অমুকটা নিয়ে আসবা, শাশুড়ি বললো অমুকটা নিয়ে আসবা। মায়ের কাছে চিঠি লিখলেন, মা আমি অমুক মাসের দশ তারিখে বাসায় চলে আসতেছি, আমার শরীরটা বড় ক্লান্ত। কথা বললেন না। মা এই বাংলাদেশ থেকে বললেন, বাবা তুমি ঘুট করে কেন বলতেছো আমি দেশে ফিরে আসবো, তোমার কি কিছু হয়েছে বাবা? দূরে আছে সন্তান, মা খবর পাইল কেমনে করে? মা বলতেছে, বাবা তোমার কি হয়েছে বলো না। খুট করে মার কাছে বলে ফেললো, মা এই সন্তান এই সন্তান ওই মাকে কোনোদিনই দুনিয়ায় থাকতে, এই বাংলাদেশে থাকতে একদিনও ভালোবাসে নাই, বোর কারণে ভালোবাসে নাই। বউয়ের সাথে পরামর্শ করে, শ্বশুর সাথে পরামর্শ করে মাকে রেখে টাকা পয়সা ওই শ্বশুর বাড়ি থেকে নিয়ে যা জোগাইছিল সব নিয়ে চলে গেছে, মারে দেখে নাই। ওই মা যেদিন বিদেশে থেকে বাড়ি আসবে, শ্বশুর চিঠি লিখে দিল অমুকটা নিয়ে আসো, শাশুড়ি চিঠি লিখে অমুকটা নিয়ে আসো, স্ত্রী বলে গহনা নিয়ে আসো। মা শুধু কেবলমাত্র সংবাদ পাইছে, আমি অমুক তারিখে দশ তারিখে আমি ফ্লাইটে বাংলাদেশে আসবো। মা বলতেছে, কলিজার টুকরা সন্তান, তোমার কি কিছু হয়েছে? যদি কিছু হয়ে থাকো তাহলে কিছু সদকা করে দাও, গরিব মানুষকে সদকা করে দাও, আল্লাহ তোমার রোগ ভালো করে দিবে। সুবহানাল্লাহ বলেন। মা কিচ্ছু চাইলো না, কিছু দান করে দাও, গরিব দুঃখীকে কিছু দান করে দাও। দেশে ফিরে আসলেন, মাকে বললেন, মা রে আমি সবাইকে দেখলাম সবাই সব চাইলো, কিন্তু তুমি তো কিছু চাইলে না মা। মা বলতেছে, কলিজার টুকরা সন্তান, তুই আমার বুকে ফিরে আয়, এটাই আমার যথেষ্ট।
আল্লাহ, সন্তান দেশে আসার পরে মা সন্তানকে দেখে বুকের সাথে জড়ায় ধরে, দেখে শরীরটা বড় অত্যন্ত দুর্বল হয়ে গেছে, সন্তান বড় ক্লান্ত, সন্তান বড় অসুস্থ হয়ে গেছে। মা ওখানে সন্তান রেখে রেখে ওখানে আল্লাহর সিজদা দিয়ে পড়ে গেছে, আল্লাহ তুমি আমার নিয়ে যাও, কিন্তু আমার সন্তানকে তুমি বাংলায় বাঁচায় রাখো। পেপারের মধ্যে এসেছে আমার ভাইরা, মার বাবা ওই জমিনের মধ্যে সেজদায় পড়ে আল্লাহর কাছে বারবার বলেছিলেন, আমার সন্তানকে তুমি ভালো করে দাও, কোনো ওষুধ লাগে নাই, সন্তান বাংলাদেশে যে মায়ের দোয়ায় আল্লাহ ভালো করে দিয়েছে। আর একটা কথা বলবো, কাবা ঘরের ইমাম কুৎসিত ইমাম বেটে কালো কুৎসিত, মিডিয়ার লোকেরা জিজ্ঞেস করলো যে হুজুর আপনি এত বড় একটা কাবা ঘর, যা গোটা বেশি গোটা পৃথিবীর সমস্ত জায়গার হলো শ্রেষ্ঠ জায়গা, সেই জায়গার ইমামতি আপনি এমন কালো মানুষ কেমনে পাইলেন? আমরা একটু বলেন, মিডিয়ার সামনে বলে না, বলে হুজুর বলাই লাগবে। বলতে শুরু করলো, ভাইয়া শোনো, আমি ছোট্টবেলায় অনেক দুষ্টু ছিলাম, খুব দুষ্টু ছিলাম, মার কথা শুনতাম না, বাবার কথা শুনতাম না, মাকে গালিগালাজ করতাম। যখনই মার কাছে গালিগালাজ করতাম তখন আমার মা বারবার বারবার কি যেন বলতো, আমার মা এমন রাগ হইতো, রাগ হয়ে বলতো, তোরে যেন আল্লাহ কাবা ঘরের ইমাম বানায়, তোরে যেন আল্লাহ কাবা ঘরের ইমাম বানায়, তোরে যেন আল্লাহ কাবা ঘরের ইমাম বানায়। সুবহানাল্লাহ বলেন। আমার মায়ের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। ওই মায়ের দোয়া আমার কাবা ঘরের ইমামত দিয়েছে। জোরে বলুন। রিদা রব্বি রিদাল ওয়ালিদাইন, সাকাতুর রব্বি সাকাতুল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর আরশ সন্তুষ্ট, মা বাবার নারাজিতে জমিন পর্যন্ত আল্লাহর আরশ পর্যন্ত নারাজ। চিল্লা বলেন ঠিক কিনা? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? কষ্ট দেওয়া যাবে না। প্রিয় ভাই সাহেব, আজ আমার বাসায় অনেক কাজ, অনেক কাজ। আমি যখন বাসা থেকে বের হই, আমার বাবার এত বড় একটা তালের লাঠি আছে, এত বড় একটা তালের লাঠি আছে। আমি যতক্ষণ পর্যন্ত বাসায় না যাই, দুই দিন কত দুই দিন পর কালকে আসছি বাসায় ফজরের সময়, আগামী কালকে যাবো, অন্তত সাত দিন থাকবো আমি বাইরে। আমার আব্বা ওই লাঠি দিয়ে সারা রাত ওই বাড়ি ঘর পাহারা দেয়, ঘুমায় না, কারণ আমার বেটা বাড়িতে নাই, কোনো সমস্যা হয় কিনা, চোর ডাকাত আসে কিনা, সারা রাত পাহারা দেয়। আমার বাবা যদি না থাকতো ওই পাহারা কে দিবে? কে দিবে? সন্তানের জন্য বাবা রাতের ঘুমকে ত্যাগ করেছে, সন্তানের জন্য বাবা এত ত্যাগ স্বীকার করেছে, দুনিয়ার আর কেউ করে নাই। এই মায়ের জন্য, এই বাবার জন্য আজকে উদারত আহ্বান করব। আমি বিরাট দীর্ঘায়িত করব না, আপনাদের কষ্ট হবে ভাইরা। আজকের এই কোরআনের মাহফিল থেকে আপনাদেরকে উদারত আহ্বান জানাবো। আজকের এই কোরআনের মাহফিল থেকে মায়ের জন্য কে কি ওই মাদ্রাসার জন্য দেবেন, দুই হাত তুলে উঁচা করে নিজের নাম লিখে এখানে স্টেজে জমা দিবেন। পারবেন না? আপনারা অনেকে দিয়েছেন। আমি আপনাদের মাঝে চাদর দেব, চাদরের মধ্যে যে যা পারেন মায়ের জন্য দিবেন। এরপরে পাঁচটা মিনিট সময়, এই পাঁচ মিনিটের মধ্যে দিয়ে দিবেন এবং পাঁচ মিনিট পর থেকে আবার অল্প কিছুক্ষণ আলোচনা থাকবে ইনশা ইনশা আল্লাহ। মা এবং বাবা নাই কার কার দিকে হাত তোলেন?
অনেকের মা বাবা নাই, হাত নামান, হাত নামান। মা বাপ যার নাই, ওই মায়ের জন্য সন্তান যা করবে মায়ের কবরে সদকায়ে জারিয়া হিসাবে এখনই পৌঁছে যাবে। এজন্য মেহরবানি করে চাদর যাচ্ছে, চাদর যাচ্ছে আপনাদের মাঝে।